নমস্কার। Last warning for C A A and S I R. আমি আপনাদের ছোট্ট করে দুটো চারটে কথা বলবো CAA এবং SIR সম্পর্কে। এই CAA এর সুফলই বা কি, আর না করলে আপনার কুফলই বা কি। আমি একটা গানও শোনাবো, প্রথম দুটো চারটে কথা শুনুন আপনি। এই CAA ওপার বাংলা থেকে যারা উদ্বাস্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ, বাংলাদেশের সংখ্যা লঘু, ধর্মীয় সংখ্যালঘু, সংখ্যাগুরু নয়, ওপার বাংলায় সংখ্যাগুরু মুসলিম, আফগানিস্তানের সংখ্যাগুরু মুসলিম, পশ্চিম পাকিস্তানে সংখ্যাগুরু মুসলিম, একমাত্র বাংলাদেশের হিন্দুদের জন্য যা করেছে বিজেপি সরকার, আমি বারবার বলেছি পৃথিবীতে কোনো দেশে আজ পর্যন্ত অবৈধ অনুপ্রবেশকারীকে নাগরিকত্ব দেওয়ার জন্য আবেদন করার সুযোগটুকুও দেয়নি। এই CAA করলে কি হবে? আপনি ভারতের নাগরিক হয়ে মাথা উঁচু করে ভারতবর্ষে বসবাস করতে পারবেন। এই CAA করলে আপনি যদি দু হাজার পনেরো সালের আগের একটা প্রমাণ দেখাতে পারেন, অর্থাৎ চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে কোনো একটা প্রমাণ প্রমাণ এনি ডকুমেন্টস, যে কোনো ডকুমেন্ট, যে আপনি একটা চিঠিতেও যদি সিল মারা, সরকারি সিল মারা আপনার নামে এসে থাকে, ওটাও কাজ হবে। একটা সরকারি বেসরকারি যে কোনো একটা ব্যাংকের পাসবই, পোস্ট অফিসের পাসবই, এলআইসি, আপনি যা করে থাকেন, ওই যে সারদা, ওরও যদি সার্টিফিকেট থাকে বিভিন্ন কোম্পানি চিট ফান্ডের, তাতেও কাজ হবে, আপনি ওটা করেছিলেন। কিংবা কোনো কোম্পানির এজেন্ট ছিলেন আপনি, ফটোসহ, পিয়ারলেস, যে কোনো একটা voter card, Aadhaar card, PAN card, ration card, এগুলো তো আছেই, জমির দলিল, কঠিনগুলো আমি বলছি না। তারপর বাড়ির ইলেকট্রিক বিল, আপনি পনেরো সালের আগের যে কোনো একটা প্রমাণ দেখাবেন, কিন্তু এন্ট্রি ডেট কবে আপনি ঢুকেছেন ভারতে তার প্রমাণ দেখাতে হয় না। আপনি বারো সালের একটা প্রমাণ দেখালেন, দু হাজার বারো সালের, আপনি ইচ্ছা করলে এন্ট্রি ডেট উনিশশো আশি সালে দিতে পারেন। আপনি যে উনিশশো আশি সালে ঢুকেছিলেন এই প্রমাণ আপনাকে দিতে হবে না। যা করেছে বিজেপি সরকার, আমরা জানি মাধ্যমিক পাশ করলে সার্টিফিকেটটা হাতে পেলে সেই দিন থেকে মাধ্যমিক পাশ লেখা যায়, আর আপনি সার্টিফিকেটটা যেদিন পাচ্ছেন, প্রমাণ দিয়েছেন বারো সালের, আপনি কিন্তু এন্ট্রি ডেট উনিশশো আশি সাল থেকে নাগরিক ভারতবর্ষের, এটাই লেখা থাকবে।
এর জন্য কোনো প্রমাণ আপনাকে দিতে হবে না। আপনার নামে যদি কোনো ফরেনার্স বা পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট বা পাসপোর্ট অ্যাক্ট, অর্থাৎ পালিয়ে এসেছেন বলে, বিদেশি পালিয়ে এসেছেন বলে ধরা পড়ে কোনো কেস হয়, জামিনে আছেন, পাসপোর্ট করে এসে যাননি বলে কেস হয়, জামিনে আছেন, তাও আপনি CAA করতে পারবেন। এখানে সরকার একদম পরিষ্কার লিখে দিয়েছে, এর জন্য CAA করায় কোনো বাধ্যবাধকতা নাই। আর যেদিন আপনি ওই CAA নাগরিকত্ব কার্ডটা পাবেন, সেই কার্ডটা শুধু উকিল নিয়ে কোর্টে প্রডিউস করলে, দাখিল করা মাত্র আপনার যে কেস ছিল কেসটা পুরোপুরি একদম খালাস হয়ে গেলেন আপনি। দেখেন হিন্দুদের জন্য কি করেছে ভারতীয় জনতা পার্টি। এখনো ওপার বাংলার বাস্তু সম্প্রদায়ের মানুষ কিছু কিছু আছে যারা mamata benerjee র পিছনে ছুটে বলে জয় বাংলা, ওইগুলো হচ্ছে একেবারে আনাংলা। আপনি আরো কি পাবেন? আপনি CAA আবেদন করার সময়
Wow.
আবেদন শেষ হয়ে গেল, আপনার কম্পিউটারে নিয়ে নিল, মাত্র পঞ্চাশ টাকা ফি, ওখানে আপনি দিয়ে দিলেন, অ্যাকসেপ্ট হয়ে গেল, সাবমিট করলেন, অ্যাকসেপ্ট। তখন আপনি একটা রিসিভ কপি পেলেন। এই রিসিভ কপি যখনই আপনি হাতে পেলেন, তার আগে পর্যন্ত ভারতবর্ষে আপনি যত রকম অধিকার ভোগ করেছেন এবং যত সুযোগ সুবিধা পেয়েছেন, একদম সিআইডি লেখা রয়েছে, সিক্স বিতে অ্যামেন্ডমেন্ট করা রয়েছে, আপনার কোনো অধিকার থেকে আপনাকে বঞ্চিত করা যাবে না। অধিকার মানে ভোটাধিকার, অধিকার মানে আপনার বাড়ির অধিকার, সম্পত্তির অধিকার, গাড়ি কেনার অধিকার, ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকে টাকা জমানোর অধিকার, এটা আপনার অধিকার। এগুলো কিচ্ছু বাতিল হবে না। সরকারি সুবিধা মানে প্রচুর সুবিধা। আপনি যে জল পাচ্ছেন বাড়িতে, জল জীবন মিশন, আপনি ফ্রিতে গ্যাস পাচ্ছেন ভারত সরকারের স্বচ্ছ ভারতের জন্য, আপনি পায়খানা পেয়ে যাবেন, আপনি একশো দিনের কাজ করতে পারবেন, কার্ড নষ্ট হবে না, আপনি রেশন পাবেন বিনে পয়সায়, আয়ুষ্মান কার্ড থাকলে পাঁচ লাখ টাকায় আপনি সারা ভারতে চিকিৎসা হতে পারবেন। আপনি বাংলাদেশি বলে লিখে দিয়েছেন বলে আপনার এই অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন না এবং সুবিধা থেকে আপনাকে বঞ্চিত করতে পারবে না। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, কারো বাপের সাধ্য নাই, কারো দিদি কিংবা দিদিমার সাধ্য নাই এগুলো বন্ধ করে দেয়। এরকম আইন আপনার জন্য করেছে, আপনার জন্য। আপনি হিন্দু, ওপার বাংলা থেকে এসেছেন, তাই করেছে। কত চিন্তা করে বসে বসে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়।
তাই আর যদি আপনি এসে থাকেন ওপার বাংলা থেকে তাহলে করতে হবে, আর যদি এখানে জন্ম হয়ে থাকে কারো তার করতে হবে না। এবার আপনি তৃণমূলের কথা শুনে করলেন না, আমি আমি ওইসব করতে যাবো টাবো না, তাহলে SIR কিন্তু ধরা পড়ে যাবেন। আমার বাপের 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 বাপও আপনাকে ঠেকাতে পারবে না, রক্ষা করতে পারবে না। কারণ SIR দুই হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আপনার মা বাবার নাম থাকতে হবে। যদি তাও না থাকে তাহলে কিন্তু যে এগারোটা প্রমাণ দেখানোর কথা আছে সে এগারোটা প্রমাণ উভয়ের দেখাতে হবে। তাহলে আপনি এসছেন উনিশশো পঁচানব্বই বা দুই হাজারে, আপনি কোথার থেকে দেখাবেন প্রমাণ? বা দুই হাজার দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোতে আপনার ভোটার লিস্টে নাম ওঠেনি, ছোট্ট একটা শুধু রেশন কার্ড আছে, নাম উঠেছে আপনার আঠারো সালে, তাহলে আপনি কোনো মতেই কিন্তু ভোটার লিস্টে নাম রাখতে পারছেন না। SIR একবার নাম কেটে গেলে খুবই কঠিন। আপনি যদি আর নাম তুলতে না পারেন, আপনি এই দেশের অবৈধ নাগরিক হিসাবে গণ্য হয়ে গেলেন। ভাবতে পারছেন কি? যদিও সরকার আপনাকে চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বৈধতা করে দিয়েছে, আপনি নাগরিকত্ব কার্ড তো পাননি। এরপরেই যদি আধার কার্ড আপনার লক করে, ব্লক করে দিলে, এরপরে কখনো যদি এনআরসি হয়, আপনি কিন্তু অসুবিধায় পড়ে যাবেন। এই জন্যে এই সমস্ত অসুবিধা থেকে আপনি বাঁচতে পারেন একমাত্র CAA এর দ্বারাই। এবার করবেন কি করবেন না আপনার ইচ্ছা, করলে কি কি সুফল পাবেন, না করলে আপনার কি বিপদ হবে, আমি সব বলে দিলাম। এবার আপনার ইচ্ছা। আমি গানটা গাইছি, আপনি গানটা শুনুন। নমস্কার, last warning for C A A and S I R.
প্রিয় দর্শক, আমরা তখন শুনছিলাম সম্মানীয় ব্যক্তি অসীম সরকারের কিছু বক্তব্য, যেখানে CAA আর SIR এর সুফল আর কুফল কি।
আমি আপনাদের ছোট্ট করে দুটো চারটে কথা বলবো CAA এবং SIR. এই CAA এর সুফলই বা কি, আর না করলে আপনার কুফলই বা।
যারা CAA নিয়ে চিন্তিত, SIR নিয়ে চিন্তিত, তারা এই ভিডিওটি দেখে নিশ্চয়ই খুব সহজে বুঝে গেছেন যে কতটা সহজ এবং
একটা গান শোনাবো, প্রথম দুটো চারটে কথা শুনুন। এই CAA ওপার বাংলা থেকে যারা উদ্বাস্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ, বাংলাদেশের সংখ্যা লঘু, ধর্মীয় সংখ্যা, সংখ্যা গুরুরা ওপার বাংলায় সংখ্যাগুরু মুসলিম, আফগানিস্তানের সংখ্যাগুরু মুসলিম, পশ্চিম পাকিস্তানে সংখ্যাগুরু মুসলিম।
সুবিধাজনক এই প্রকল্পটি। সরকার সবার নিশ্চিত বাসস্থানের একটা ব্যবস্থা করে ফেলেছে। উনি একজন এমএলএ, বর্তমানে বিজেপির এমএলএ।
একমাত্র বাংলাদেশের হিন্দুদের জন্য।
এখনো পর্যন্ত কোনো এমএলএ কিন্তু এইভাবে ক্যামেরার সামনে এসে এই বিষয়টিকে তুলে ধরেননি এখনো পর্যন্ত, মানে আমার দেখা।
যা করেছে বিজেপি সরকার। আমি আগে বলেছি, পৃথিবীতে কোনো দেশে আজ পর্যন্ত অবৈধ অনুপ্রবেশকারীকে নাগরিকত্ব দেওয়ার জন্য
তো উনি খুব সুন্দরভাবে বোঝালেন ব্যাপারটা। আমার ছোটো মুখে মানে ওনার প্রশংসা করা বেমানান অনেকটা, তবুও ভিডিওটি আমার যেহেতু সবার সাধারণ জনসাধারণের কাজে লাগবে বলে তাই আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে।
এই CAA করলে কি হবে?
সম্পূর্ণ ভিডিওটি ওনার এই চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। অসীম বাংলা নামে আছে, এক লাখ সাতাত্তর হাজার সাবস্ক্রাইবার। উনি গতকাল এই ভিডিওটি পাবলিশ করেছেন। এর মধ্যে অনেকে কমেন্টও করেছেন। যেমন প্রথম কমেন্ট এখানে দেখতে পাচ্ছি, আবেদন শুনানি কেন্দ্র এবং অফিসার বাড়ানোর অনুরোধ করছি যাতে সাধারণ মানুষ তাড়াতাড়ি CAA সার্টিফিকেট পায়। এখনই তো বিজেপির প্রচুর ভোট কাটা যাবে, ছাব্বিশে ভোটে নির্বাচিত হবেন কীভাবে? মানে অহেতুক এটা একটা। দাদা, হিন্দুদের নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা করুন। যারা সব ছেড়ে ছুড়ে চলে এসেছে তারা এখন কীভাবে ওই পাড়ার ওই পাড়ের ডকুমেন্টস পাবে? অবশ্যই ভালো খবর, তাড়াতাড়ি হিয়ারিং করা, সংশ্লিষ্ট ব্যক্তিদের দ্রুত সিটিজেনশিপ প্রদান করা, মাননীয় প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী এই ব্যাপারে আরও ব্যবস্থা নেবেন এই আশা রাখি। বুথে বুথে শিবির করুন, হরে কৃষ্ণ। কাউকে তার বিশ্বাস বা যেটা সে ভাবছে তাকে ছোট না করেই বলতে চাই, কারো কথা না শুনে একবার নিজের মনকে জিজ্ঞাসা করুন দেখি। মুসলিম রাখবে না ভালো কথা, কিন্তু হিন্দুদের কি খোলা মনে আশ্রয় দিতে চাইছে সরকার? কেউ নিজ স্থানে কাউকে অনুগ্রহ করে যদি আশ্রয় দিতে চায় তাহলে কি দুর্বলের কাছে শুধুমাত্র কাগজের ভিত্তিতে স্থান দেবে? কবে ঢুকেছে তাই আগে প্রাধান্য পাবে। আসামে কতজন পেয়েছে সেটা কি গুগল করলে দেখা যাচ্ছে না? এরাই অসহায় মানুষগুলোকে বিপাকে ফেলার মতন নিয়ম কানুন বানাচ্ছে এবং সাধারণ মানুষকে সেটার প্রমাণ দিতে বলছে। আবার না দিতে পারলে দেশ ধর্মশালা নয় বলে নানাভাবে লাঞ্ছিত করছে। শুধুমাত্র একটাই কথা বলবো, এই আইন যদি শুধুমাত্র একটা ধরপাকড়ের আইন, তাহলে নব্বই শতাংশ লোক দেশান্তরিত, বঞ্চিত, লাঞ্ছিত হবে। আর যদি এটা হয়ে থাকে বিজেপি সরকারের সদিচ্ছা, তাহলে অনতিবিলম্বে এর সরলীকরণ করা প্রয়োজন। বেশ কিছু জিনিস যেমন প্রবেশের তারিখ, নথি, এগুলোর উপর জোর না দিয়ে যেটা প্রধান উদ্দেশ্য মানে সংখ্যালঘু নির্যাতিত হিন্দু, সেটা প্রাধান্য দেওয়া উচিত, তাই নয় কি?
বেশ কিছু জিনিস যেমন এবার যদি আবার বলেন দেশ ধর্মশালা নয়, নিরাপত্তা বজায় রাখা যাবে না, সব হিন্দু রাখতে পারবো না ইত্যাদি ইত্যাদি, তাহলে সেটা অন্য কথা। এরা কোনোদিন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না যতদিন না মানুষের মনে ভয় দূর হবে এবং আইনের সরলীকরণ হবে। এই ধরনের প্রচুর অনেকেই কমেন্ট করেছেন। আপনি জানেন, আরেকটা দিক হচ্ছে, আপনি জানেন জওহরলাল নেহরু বলেছিলেন যে সব হিন্দুরা বাংলাদেশ থেকে আসবে, তাদের ভারতের জায়গা দিতে হবে। কবি গান আরও বেশি বেশি বায়নাপত্র পাবে, আরও বেশি টাকা কামাতে পারবে। এটা নেগেটিভ কমেন্ট একটা। এই ধরনের প্রচুর কমেন্ট করেছেন আপনারা, সেখানে চ্যানেলটাতে কি যান, গিয়ে দেখতে পাবেন। আমি দু একটা পড়ে শোনালাম, অনেকেই পজিটিভ রেসপন্স দিয়েছেন, অনেকেই নেগেটিভ। চ্যানেলে গেলে সব দেখতে পাবেন আপনারা। ভিডিওটা এখানে আমি শেষ করছি। নমস্কার।